এই সময়ে এই জায়গাটা খুব জমজমাট ভিউয়ার্স, একটু দেখতে থাকুন জায়গাটা। আমি এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে দেখি হুম, এত ভিড় তো, একদম সাবধানে যেতে হচ্ছে, ভিড় একদম গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে ভিড়টা, একটু দেখে শুনে চলতে হবে। এগিয়ে যাই, এগিয়ে দেখি কেমন জমজমাট হয়েছে জায়গাটা, একটু দেখতে থাকুন। শিশু যদি ছোট বড় একটু দেখতে থাকুন,
কিন্তু টিকিট কাউন্টারের সামনে তো লম্বা লাইন, ট্রেনেরও যে সময় হয়ে এলো।
একদম একটু দেখতে থাকুন।
শিগগির আসুন, এই তো আপনার ঠিক সামনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শিয়ালদা স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে।
এই জায়গা একটু এগোবো, সুন্দর এগোলাম এই ভিড়ের মধ্যে দিয়ে। যাই হোক, দেখা যাক, চার্চের কাছে যাই। আজকে একদম শেষ মাথাটা অব্দি যাবো, দেখি তো কেমন জমে ওই জায়গাটা। আগে তো খুব জমজমাট ছিল, এখন অনেকদিন জমজমাট থাকে না বলে যাই না। দেখতে থাকি কেমন জমেছে জায়গাটায়। জায়গাটায় খুবই জমজমাট এরিয়া, সন্দেহ নেই এই জায়গাটুকু। তারপরেও আছে ওই দিকটা এখন যাচ্ছে, এখন দেখি এখন কেমন। আগে মাঝখানে অতটা ছিল না, এখন দেখছি কেমন। দেখুন এই জায়গাটা কিন্তু প্রচুর দোকান।
বাস রাস্তা ক্রসিং এটা। তো ভিউয়ার্স, আবার দেখা হবে। এই জায়গাটা একটু বাস টাস গাড়ি টাড়ি আছে, তাই জন্য একটু বন্ধ করছি। ভালো থাকবেন।